দিদি, একটা নাম রেখে দিন। মুখ্যমন্ত্রীকে দেখা মাত্রই চলে এলো আবদার, আর তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আবদার রাখলেনও। দিদি সম্বোধন দিয়ে ডাক, তারপরে আবার আবদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আর আবদার না রেখে থাকতে পারেন? তড়িঘড়ি তিনি নাম দিয়ে দিলেন, এমনকি করলেন আশীর্বাদও। এই দৃশ্য যেন সিনেমা দৃশ্যকে হার মানায়। জানেন ঠিক কি নাম রাখলেন মমতা? কোথায় ঘটল এই ঘটনা? দেখুন। রাজনৈতিক উত্তাপ, দলীয় বিবাদ এবং সংসদীয় শৃঙ্খলার মাঝে হঠাৎই এক মধুর কোমল মুহূর্ত ছুঁয়ে গেল পশ্চিমবঙ্গ বিধানসভাকে। সেই মুহূর্তের কেন্দ্রে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার কোলে ছিল এক ছোট্ট শিশু, তৃণমূল কংগ্রেস বিধায়ক শম্পা ধারার 4.5 মাস বয়সী কন্যা। তার নাম ছিল না, কিন্তু ওই মুহূর্তেই সে পেল এক চিরস্থায়ী পরিচয়, এক আশীর্বাদী নাম, যা দিলেন খোদ মুখ্যমন্ত্রী নিজেই, ঐশী। এই দৃশ্য যেন এক রাজনৈতিক গল্পের হৃদয়স্পর্শী অধ্যায়। রাজনীতিতে যেখানে অধিকাংশ সময় উত্তেজনা, কলহ ও বিরোধ চোখে পড়ে, সেখানে এই ঘটনাটি প্রমাণ করে দিল রাজনীতিকদেরও আছে একটি ব্যক্তিগত আবেগঘন সত্তা। মুখ্যমন্ত্রীর কোলে শিশুটিকে তুলে দিয়ে বিধায়ক শম্পা ধারা অনুরোধ করলেন, দিদি আপনি ওর একটা নাম রাখুন। মুখ্যমন্ত্রী কিছুক্ষণ ভাবার পর বলেন, ঐশী, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত এক আশীর্বাদ। এই ঘটনাটি কেবলমাত্র একটি শিশুর নামকরণ নয়, এটি রাজনৈতিক মানবিকতার এক বিরল প্রকাশ। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে রাজনীতিতে নিজের মাতৃসুলভ অবস্থানের জন্য পরিচিত। তিনি সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়িয়েছেন, তাদের সঙ্গে আত্মিক সম্পর্ক তৈরি করেছেন। এই শিশুর নামকরণও সেই দীর্ঘ ধারাবাহিকতারই একটি মিষ্টি অংশ। শিশুটির নাম ঐশী রাখার অর্থ শুধু একটি পরিচয় দেওয়া নয়, এটি এক ধরনের আশীর্বাদ, আদর ও ভালোবাসা। শিশুটির মা শম্পা ধারা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী আরও একটি নামের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি ঐশী নামটি পছন্দ করেছিলেন। এও জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী তাদের ঐশীর অন্নপ্রাশন অনুষ্ঠানে উপস্থিত থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন। রাজনীতির বাইরে গিয়ে এক অন্যরকম সম্পর্ক, এক মাতৃমূর্তি আর এক তরুণ মায়ের মধ্যেকার আদান প্রদান। এই ঘটনা ঘটেছে এমন একদিনে যেদিন বিধানসভায় চলছিল রাজনৈতিক উত্তেজনা, বিজেপি ও তৃণমূলের মধ্যে বিতণ্ডা, ভাষ্য বিনিময় ও সদস্যদের সাসপেনশন, সব মিলিয়ে পরিবেশ ছিল তপ্ত। এমন পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে ছোট্ট শিশুটিকে দেখা এবং তার নাম দেওয়ার ঘটনা যেন এক মুহূর্তের জন্য সমস্ত বিতর্ককে ছাপিয়ে এক মানবিক ছবি তুলে ধরে। এই ছোট্ট ঘটনায় রাজনীতির বৃহত্তর প্রশ্নগুলোর সামনে এক মৃদু প্রতিবাদ হয়ে দাঁড়ায়। কোথাও না কোথাও এখনো পর্যন্ত ভালোবাসা, মমতা ও পারস্পরিক সম্মানের জায়গা রয়েছে। ঐশী নামটি এসেছে সংস্কৃত শব্দ ঐশ্বরিক থেকে, যার অর্থ ঈশ্বর সঞ্জাত বা অলৌকিক। এমন একটি নামের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যেন শিশুটির ভবিষ্যতের প্রতি আশীর্বাদ জানিয়েছেন। নামের মধ্যেই লুকিয়ে রয়েছে আশার আলো, সম্ভাবনার ইঙ্গিত এবং এক আলোকোজ্জ্বল ভবিষ্যতের ইচ্ছে। রাজনীতিতে আবেগের স্থান আছে কি? অনেক সময় বলা হয় রাজনীতি নাকি কেবল কৌশলের খেলা, কিন্তু এই ঘটনাটি প্রমাণ করে দেয় রাজনীতিকদের হৃদয় আছে, তাদের জীবনেও আবেগ, সম্পর্ক এবং বন্ধনের মূল্য অপরিসীম। মমতা বন্দ্যোপাধ্যায় এই একক সিদ্ধান্ত এক মাইলস্টোন হয়ে থাকবে। Bureau report, news prime times.